দর্শক দেখুন, নেত্রকোনা সুসং দুর্গাপুর উট পাহাড় নামে পরিচিত গাজীপুর। আমি আসছি ছুটির দিনে আজকে। বারবার বিএসএফ, ইন্ডিয়ান বিএসএফ আমাদেরকে বাঁশি বাজিয়ে সতর্ক করছেন যাতে আর না এগোই। তবে হ্যাঁ, দেখেন ইন্ডিয়ান যে ঝর্ণা নদী, কত সুন্দর, কত মনোরম একটা পরিবেশ, খুবই উপভোগ্য একটা জায়গা। এই যে এইদিকে বাংলা, এই যে এইদিকে বাংলা
এগারোশো সাতষট্টি।
এগারোশো সাতষট্টি। আর যদি আপনি ভাবেন যে ওদিকে ইন্ডিয়া কত দূর, হয়তো ইন্ডিয়ার নাম্বার কত, ইন্ডিয়ার নাম্বারটা এগারোশো সাতষট্টি বলা যায়। হ্যাঁ, তবে হ্যাঁ, যদি কখনো ইন্ডিয়ায় ধরা পড়ে যান, সীমান্ত পের পের হয়ে, সীমান্ত পার হয়ে যদি এইভাবে ধরা পড়ে যান, তাহলে বলতে হবে আমি এগারোশো সাতষট্টি খুঁটির থেকে আমি ধরা পড়েছি, তাহলে আপনাকে আবার এই খুঁটির মাঝখানে ছেড়ে দেবে। তবে হ্যাঁ, খুবই সুন্দর মনোরম একটা দৃশ্য। আমি যদি কিছু মনে না করেন, আমার অর্ধাঙ্গিনী কালো কুচকুচকে আমার অর্ধাঙ্গিনীকে একটু দেখিয়ে দিই, আপনারা হয়তো <laughs> খুশি হবেন। একটু দেখাতে চাচ্ছি, সে যদিও আমার প্রতি <laughs> তবে হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের পাহাড়, এখানে নিরাপদ।
এ নয় হবে না।
নেত্রকোনা সুসং দুর্গাপুর যদি আপনারা আসতে পারেন অথবা আসতে চান তাহলে আসতে পারেন। এটা যে বিখ্যাত নেত্রকোনা সুসং দুর্গাপুর উট পাহাড়, ওই যে দেখতে পাচ্ছেন,
বিএসএফ গাড়ি যাইব হন, ওই যে গাড়ি, গাড়ি।
এটা হচ্ছে কাঁটাতারের বেড়া, উপরে আবার রিং করে হ্যাঁ বেড়া দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে এটা হচ্ছে ঝর্ণা নদী, খুবই সুন্দর, খুবই মনোরম। আমার মতো দরিদ্র মানুষ যারা আছেন, যারা বিদেশ যাওয়ার মতো কোনো অর্থনৈতিক অবস্থা নেই, তারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন।